দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হয়? জবান খুলে সবাই পড়েন, আবার পড়েন। একবার পড়েছেন, তিনটা পুরস্কার আল্লাহ দিয়ে দিছেন। দশটা গুনাহ আমল নামার থেকে মাফ হয়ে গেছে, দশটা নেক আমল নামায় যোগ হয়েছে। আল্লাহর দরবারে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। তাহলে দরুদের ফজিলত দাম আছে না নেই? অতএব বেশি বেশি দরুদের আমল করবেন, আল্লাহ তৌফিক দান করেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় আপনার যত মুসিবত থাক সব সমাধান হয়ে যাবে চোখের পলকেই দরুদের আমলে। অন্তত কমপক্ষে তিনশো বার দৈনন্দিন দরুদ শরীফের আমল করব ইনশাআল্লাহ। নিয়ত তো নাই, কমপক্ষে দৈনিক কতবার? তিনশো বার, একান্ত না পারলে একশো বার। আল্লাহ তৌফিক দান করেন। আজকের এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।